কি একটা বিপদ বলুন তো আপুরা।
ভিডিও আপলোড করে পাঁচ মিনিটের আর এক মিনিটের মধ্যেই কমেন্ট পড়ে তিন থেকে চারটা, তাও আবার কমেন্টের ধরনগুলো এরকম, আপনার ফুল ভিডিও দেখেছি খুব ভালো লেগেছে।
প্রশ্ন হচ্ছে পাঁচ মিনিটের একটা ভিডিও কিভাবে তারা এক মিনিট দেখেই ফুল ভিডিও কমপ্লিট করতে পারলো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে আমি যে কথাগুলো বললাম, আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা কন্টেন্ট ক্রিয়েট করছি তারা সবাই এই একই সমস্যায় পড়ে। ভিডিও না দেখে অনেকে অনেক রকম কমেন্ট করে, যেমন একটা বললাম যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে আছি, নতুন নতুনদের পাশে থাকবো, এই টাইপের যারা কমেন্ট করেন তাদের নিজের পেজের তো সমস্যা হবে হবে, আবার যারা যাদের পেজে কমেন্ট করছেন তাদেরও সমস্যা হবে। আর যারা বড় ভিডিও একবারে নাই দেখতে পারবেন, অন্ততপক্ষে দেড় মিনিটের মতো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর ভিডিও না দেখে কমেন্ট করলে একে তো আপনার পেজে সমস্যা হবে, আর যার পেজে কমেন্ট করছেন তারও কিন্তু সমস্যা হবে। অতএব আমরা এইসব কমেন্ট না করে যদি ভিডিও দেখে ভিডিও অনুযায়ী কমেন্ট করি তাহলে কিন্তু দুইজনের জন্যই ভালো হবে। যার ভিডিও দেখবেন সেও আপনার ভিডিও দেখবে পুরোটা এবং আপনারও ভিডিও রিচ বাড়বে, আর যার ভিডিও দেখবেন তারও রিচ বাড়বে। অতএব দুইজনারই ক্ষতি না করে দুইজনারই যেন ভালো হয় সেরকমই কাজ করা উচিত। আর কথা বলতে বলতে আমি কেক ডেকোরেশনও করে ফেললাম, ছোট্ট একটা কেক দেখতেই পেরেছেন। আর আপনাদের সাথে তেমন আমি তেমন কোনো পারদর্শী কিছু না যে আমি আপনাদের সাথে পেজ নিয়ে কোনো কথা শেয়ার করব, পেজে পেজ নিয়ে কোনো গাইডলাইন দিব, এসব কিছু আমি জানি না, এসব কিছু আমি করিও না। আমি নিজে থেকে যেটুক জানি এটাই আপনাদের শেয়ার করলাম আর কি, মানে যে সমস্যাগুলো আমরা সবাই ফেস করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা প্লিজ ভিডিও দেখবেন অন্ততপক্ষে দেড় মিনিটের ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন দেখতে আমার কেকটা বানানো কেমন হয়েছে। ছোট্ট একটা কেক কিন্তু দেখতে কিন্তু অনেক কিউট হয়েছে। নামটা আমি লিখিনি এটাতে, যেহেতু ক্লায়েন্ট বলেছিল যে সে এসে তারপরে কিছু যা লেখা লাগবে সেটা বলবে। আর কেকটা বানানোর পরে আমি বড়ইয়ের আচার করব, বড়ই ভর্তা খাবো, এই জন্য আমি বড়ই ধুয়ে নিলাম। বড়ইগুলো থেতলে নিচ্ছি আচার করার জন্য।
বড়ইগুলো
আমি এভাবে থেতলিয়ে নিব, কারণ আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি এটা। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি যে বড়ই, কাঁচা বড়ই আচার এভাবে রোদে শুকিয়ে করে, তাই আমিও তাই করব আজকে। আজকে যেহেতু বড়ই অনেকগুলো ছিল, অতগুলো ভর্তা আমার পক্ষে খাওয়া সম্ভব না একজন মানুষ হয়ে, সেজন্য সামান্য একটু ভর্তাও করেছি আর আচার করবার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে ভর্তা করার জন্য আমি মরিচ আর ধনে ধনে পাতা পিষে নিলাম। এটা এটা দিয়ে আমি হচ্ছে ভর্তা করব। ধনে পাতা আর মরিচ দিয়ে যেটা ভর্তা করে আসলে অনেক মজা হয়। আমি সরিষার তেল, চিনি, লবণ, একটু কাসুন্দি দিয়ে নিলাম, সব কিছু দিয়ে মেখে নিয়েছি। ভর্তাটা অনেক মজা হয়েছিল, সত্যি কথা বলতে খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি এক বাটি বানিয়েছিলাম আর বাদ বাকিগুলো আচারের জন্য রেখে দিয়েছি। সবগুলো আমি থেতলে করে নিয়েছিলাম, অত বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। এখন আমি সব বড়াইয়ের সাথে লবণ আর মরিচ শুধু দিয়ে দিব, এতে আর কিছুই দিব না। এখানে হলুদ দিলে ভালো হতো, আমি হলুদটা দেইনি। আমি লবণ আর গুঁড়া মরিচ দিয়ে মেখে নিচ্ছি। এই যে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা শ্রেণীতে ঢেলে নিলাম। এটা আমি রোদে শুকিয়ে দিব। এটা কোনো
এটা আমি রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। আর আগামীতে এর আচারের ফুল রেসিপিটা শেয়ার করব। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।